আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রিয় দর্শক, আজ শুক্রবার পবিত্র জুম্মার দিনে দুই হাজার চব্বিশ সালে মেট্রিক পরীক্ষা। আপনি তিনটি আমল করলে ইনশাআল্লাহ পরীক্ষা ভালো হবে আর কোনো সমস্যা হবে না। তাহলে জেনে রাখেন তিনটি আমলের কথা। আপনি পরীক্ষা হলে যাওয়ার আগে প্রথমে তিনবার সূরা ফাতিহা পাঠ করবেন, তিনবার সূরা ফাতিহা পাঠ করবেন, আলহামদুলিল্লাহ সূরা হয়, এই সূরাটা তিনবার পাঠ করবেন। আর দ্বিতীয়তে দুরূদ শরীফ পাঠ করবেন, যেটা নামাজে বলা হয় বা ছোট দুরূদ শরীফ হয়। আমি ছোট দুরূদ শরীফটা বলিতেছি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদটা আপনি সাতবার পাঠ করবেন পরীক্ষা হলে যাওয়ার আগে। আর তৃতীয়তে আল্লাহর একটি নাম আপনি একশো একুশ বার পাঠ করবেন, ইনশাআল্লাহ পরীক্ষার রেজাল্ট ভালো হবে। তাহলে একশো একুশ বার এই আমলটি করলে ইয়া হাক্কামু ইয়া হাক্কামু ইয়া হাক্কামু, আমি তিনবার বলে দিলাম। এভাবে আপনি একশো একুশ বার বলবেন, ইনশাআল্লাহ আপনার পরীক্ষা কোশ্চেন অটোমেটিক লিখতে পারবেন। আশা করি ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।